আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন কিনা? আমিও ভালো আছি। আমি বরিশাল পটুয়াখালী থেকে আসছি লাইভে আপনাদের কিছু কথা বলতে, আমার জীবন কাহিনী বলতে আসছি, জীবনের গল্প বলতে আসছি। যদি আপনারা আমার সহায়তা থাকেন তাইলে আমার গল্পটা শুনেন, আমার পাশে থাকেন আপনারা। আপনাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম। আসলে আপনার জীবনে কি ঘটেছে, কেন বা আজ ক্যামেরার সামনে, সেই কথাটা একটু বলুন।
ওয়ালাইকুম সালাম। জীবনে কি ঘটছে, আমার বিয়ে আমার আমার বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে আমার জামাই আমাকে মানে আমরা তিন তিন বছর সংসার করছি, আমাদের একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পর সে চলে গেছে আমাদের ফালাইয়া, ডিভোর্স হয়ে গেছে। তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সেও বিয়ে করছে, নতুন জীবনে সেও সুখী আছে, কিন্তু আমি সুখী হইতে পারলাম না। এখন সুখী হওয়ার জন্য লাইফে আসছি, যদি ওরকম কেউ পাই তার সাথে আমিও সেটেল হয়ে যাব।
আচ্ছা, কিভাবে সেটা ক্যামেরার সামনে আসলে যে স্বামী পাওয়া যায় কিংবা ভালো মনের মানুষ পাওয়া যায়, এটা কিভাবে জানেন? এভাবে এটা মানে কে বলেছে আপনাকে?
এটা আমাকে অনেকেই বলছে চ্যানেলের মাধ্যমে, এই যে এই যে ভাইরা আছে তারা ব্যবস্থা করে দেয়, বা অনেক মানুষই আসে বিবাহ করার জন্য, এগিয়ে আসে দেয়, এই যে এই যে সাংবাদিক ভাইরা
মানে কারা ব্যবস্থা করে দেয়? চ্যানেলের লোকেরা? আমরা তো কখনো কাউকে বিয়ে দিয়ে দেই না, দেইনি কিংবা কাউকে সেটেলও করে দেইনি। তো আমাদের কাছে কেন আসছেন?
আসছে, এই যে লাইফে আসছি, হ্যাঁ আমাদের দেয় না, আবার পারবো। এই যে হ্যাগের উপলক্ষে তো আমরা কেউ যদি পাইয়া যাই তাহলে হ্যাগ উপলক্ষে তো পামু।
হুম।
এই যে হেরা যে আমাদের এই ভিডিও বানাইতেছে, এটা ছাড়বে, এই উপলক্ষে কেউ আগে আসবে, তাদের জন্যই তো।
আচ্ছা
তারা না থাকলে কি আর এটা হইতো?
আচ্ছা আচ্ছা, আসলে কেউ কি এই পর্যন্ত পেয়েছেন? আপনি এর আগে কি ভিডিও করেছিলেন?
জি করছিলাম।
আচ্ছা, তো তখন কি ভালো মনের কাউকে পেয়েছিলেন?
আমি তো বলছি আর এক ভিডিওতে, আমি পাইছিলাম একজনের সাথে সম্পর্ক করছিলাম, কিন্তু সে আমাকে বিবাহ করে নাই, সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে।
হুম। হুম। আচ্ছা, তো এই যে আপনার স্বামী আপনাকে রেখে গেল কেন?
আমার স্বামী আমাকে রেখে গেছে কেন? আমি আসলাম গ্রামের বাড়িতে, সে ঢাকা আসছিল, ঢাকা থেকে সে একটা ড্রাইভার ছিল, গাড়ি চালাইতো।
হুম। হুম।
হে গাড়ি চালাই চালাইতো কোন মেয়ে তার কাছে পছন্দ হয়ে গেছে, তার সাথে সম্পর্ক করছে, তারপর তার বিয়ে করছে। তারপর আমি তো তার সাথে আর থাকতে পারি না।
আচ্ছা।
যা খবর আমি থাকতে চাইছি, কিন্তু সে দুজন রাখতে পারে না, তাতে আমার কষ্ট হয়ে যায়।
হুম। হুম।
তারপর আমি এটি জানাজানির পর আমাদের দুজনেরই কাজটি হয়ে গেছে, আমার ফ্যামিলি থেকেও করে ফেলাইছে।
আচ্ছা, আপনার কাছে এমন কিসের অভাব পেয়েছে আরেক নারীর কাছে যাওয়া লাগছে?
আমি নিজেও জানি না আমার কাছে সে কি অভাবটা পাইছে আর তার কাছে কি সুখ পাইছে।
স্বামীকে কি আদর ভালোবাসা দিতে পারতেন না?
আমার দ্বারা তো মনে হয় না আমি তারে কোন জায়গাতে কোনো কিছুতে কমতি রাখছি, কিন্তু জানি না, ছেলে মানুষ তো কখন কোন সময় কি মন ঘুরে যায় বুঝতে পারিনি।
কোন জায়গায় কম রেখেছেন? কোথায় কম রেখেছেন একটু বলেন তো?
আমার মনে হয় না তারে কম রাখছি, এখন বলতে পারি না, উপর আল্লাহ জানে। আবারও মানুষের ক্ষেত্রে ভুল হইতে পারে, তারও সব মানে ই করার ওই আছে, ঠিক আছে। সে এটা আমার সাথে শেয়ার করলো না, আমারে বললো না, সে আমারে ছেড়ে চইলা গেল।
হুম। আচ্ছা, এই যে বললেন স্বামীও চলে গেল, আবার একজন প্রবাসীর সাথে ভালো সম্পর্ক হয়েছিল, ছয় মাস তার সাথে কথা বলেছেন, সেও চলে গেল। আসলে এই বিষয়টা একটু বলেন তো, কেন চলে গেল? কি এমন পায়নি যে প্রবাসীও আপনাকে ছেড়ে চলে গেল?
কি পায় নাই তারা, তাদের আমি কি বলবো, ঠিক আছে, তারা কি পায় নাই, তারা কিতে খুশি থাকে সেটা আমি জানি না। তারপর আমার সাধ্য মতন আমি চেষ্টা করছি তাদেরকে খুশি রাখার জন্য, ভালো থাকার জন্য। এখন আমি তো তাদের মনের কথা জানি না, সেটা তো আমার বলে না কির জন্য চলে গেছে। আর যে দ্বিতীয়টা আমি যেটা ভালোবাসছি, এটা মনে করেন এটা সে ভালোবাসে নাই আমাকে, আমি তারে বাসছি, কিন্তু সে আমাকে লোভ দেখানোর মতন একটু ভালোবাসছে।
সে ভালোবাসে নাই কিভাবে বুঝলেন, এবং আপনি যে তাকে পিওর ভালোবেসেছেন সেটা সে কিভাবে বুঝবে? এই ভিডিওটা হয়তো তার চোখের সামনে পড়তেও পারে, তো সেটা একটু বুঝায় দেন তো।
সে কিভাবে ভালোবাসে নাই মানে আমি তো তার মন প্রাণ থেকে বাসছি, সে যদি বাসতো, সে আমাকে আশা দিচ্ছে দেশে আসবে, এসে আমার বিয়ে করব, তার বাড়িতে নিয়ে যাব, তার সংসারে রাখবো। তা সে যেদিন দেশে আসবো তা আমার সাথে কেন যোগাযোগ করে নাই, এটা আমি হ্যাঁ এক বন্ধুর কাছ থেকে জানতে পারছি। সে কেমনে আমার সাথে যোগাযোগ করবে, তার তো বউ বাচ্চা আছে। এটা আমার সাথে ফান করছে, মজা নিচ্ছে, মানে মজা করছে, সময় খোয়ানোর জন্য আমার সাথে কথা বলছে।
আচ্ছা, আপনি কি তার সাথে যখন ছয় মাস কথা বলেছেন তখন কি আপনি একটু বুঝতে পারেন নাই যে সে আপনার সাথে ফান করতেছে, ফান করতেছে কিংবা মজা করতেছে, এরকম কোনো কিছু বুঝেননি?
সে আমার সাথে রাগ করতে, মাঝে মাঝে অভিমান করতে, ফোন দিত না, আবার ফোন দিত, আমি ইচ্ছে করে তারে ফোন দিতাম, কথা বলতাম, সরি বলতাম, তারপর আবার সমাধান হয়ে যেত, আবার কয়দিন যেত এমনই হইতো। তা মানুষ ভালোবাসার ভিতর মান অভিমান থাকে, ঝগড়া থাকে, আবার সব ঠিক হয়ে যায়। আমি বুঝতে পারি নাই। আমি পরে যে হ্যাঁ লগের যে রুমমেট ছিল সে আমাকে বলছে, ও চলে আসার পরে, আগে আমার সাথে কেউ বলে নাই, ওর যে ওয়াইফ আছে, বাচ্চা আছে বাড়িতে, এটা কেউ আমার কাছে বলে নাই, আমি পরে জানতে পারছি।
আচ্ছা, এই যে পরে যখন জানতে পেরেছেন তখন তার সাথে কিভাবে কি কথা হলো সেটা একটু বলুন।
তার সাথে আমি যোগাযোগ করার জন্য চেষ্টা করছি, কিন্তু সে কেমন আমার সাথে যোগাযোগ, কারণ সে তো তার ওয়াইফের কাছে আছে, ওয়াইফের কাছে থেকে আমার সাথে তো যোগাযোগ করতে পারবে না, তার ধরা খাইয়া যাইব, এর জন্য সে আমার সাথে যোগাযোগ করে নাই।
আচ্ছা, এই জন্য আর যোগাযোগ করেন। কত টাকা খেয়েছেন তার কাছ থেকে?
তার কাছ থেকে আমি ওরকম কোনো টাকা পয়সা খাই নাই, এটা তো তার কাছে যাইবো সেই বুঝতে পারবো। সে আমাকে মাঝে মাঝে মোবাইলে রিচার্জ করে দিছে বা ফোনে ই ভইরা এমবি তেমবি ভইরা দিছে, এভাবে আমরা কথা বলছি। বা আমার যদি কিছু লাগতো ওই পাঁচশো এক হাজার এরকম দিছে, মানে হ্যাঁ তো মনে করেন হাজার পাঁচশো এরকমের আর খরচা হয়েছে, ও তো আমার পিছনে খরচা করে নাই,
মানে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দিত এরকম?
না ওরকম দেয় নাই। সে আমাকে ওই রিচার্জ মিচার্জ করতে দিত, বা আমি বলতাম আজকে অমুক জায়গায় যাবো, অত এক হাজার পাঁচশো এরকম করে আমারে দিত, বা আমার বাচ্চাটার জন্য কিছু দিত।
আচ্ছা, এখন নতুন করে যাকে চান তার কাছ থেকে আসলে কি বার্তা দিয়ে যেতে চাচ্ছেন সেটা একটু বলেন।
আমি তার কাছে কোনো বার্তা নিয়ে যাইতে চাই না, তার সাথে আমি সংসার করতে চাই।
হুম।
টাকা পয়সা এটা হচ্ছে পরের কথা। সে যদি দেখে, সে যদি আমার বিয়ে করে তার বাড়িতেও রাখতে চায় বা তার কাছেও নিতে চায়, এটা আমি যাব, ঠিক আছে, এটা হইলো পরের কথা, টাকা পয়সারও তো পরের কথা। শুধু আমি ভালো একটা সংসার করতে চাই, ভালোভাবে তার সাথে কাটাইতে চাই, মাথার উপর একটা ছাতা থাকার প্রয়োজন আছে।
সব নারীরা এই কথা বলে, কিন্তু পরবর্তীতে প্রবাসীদেরকে ধোকা দেয়, টাকা পয়সা খেয়ে হাতিয়ে খেয়ে তারপরে আর প্রবাসীদেরকে চিনে না। আপনিও কি এরকম করবেন কিনা?
আমি এরকমের করবো কিনা সে আমাকে যাচাই বাছাই করে দেখবে, জানবে, তারপর সে আমার সাথে সম্পর্ক এগোবে। আমি তো তারে আগে বলি নাই আমার এটা দেন ওটা দেন, আমি চাই না। সে আমাকে জানবে, যাচাই বাছাই করার জন্য এই যে মনে কর সময় আছে, সময় নিয়ে সে আমাকে দেখবে, আর না হয় সে আমাকে বিয়া করবে, তার বাড়িতে নিয়ে যাব, সে যে জায়গায় থাকার প্রয়োজন সে জায়গায় আমারে রাখবো, তাহলে তো আর এরকম কিছু হবে না।
কিভাবে যাচাই বাছাই করবে আপনার? আচ্ছা, ঠিক আছে। তো আসলে আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
যোগাযোগ এই যে ভাইয়ের কাছে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে হবে, ভাইরা আমার কাছে যাব। তারপর আমার এখন বর্তমানে আমার হাতে ওরকম কিছুই নাই, আমি মানে সুদায় আছি। ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা আমার ব্যবস্থা করে দিবে।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কাউকে নিয়ে।